ওই রেজাল্টটা একটু নেন দি, আমার একটু শেভ করিয়ে দেন।
তোর গঙ্গাটা মুই কেমনে আপনার শেভ করে দেবো? অ কি জামাই, দুহের কালা বাড়ির দুয়ার দ্বারে বই বই ঘষা মাজা করতে আছেন, খাওন দাওন লাগবে না আপনার?
হ্যাঁ শেভ করে আইতেছে, আপনি জোগাড় দেন।
জোগাড় দিছি, ডাইকা রাখছি, আহেন মাসি পড়তে আছে, খাইতে হেন।
মাসি পরে আপনি। ভাবি খারাপ ভাবি, ওই রেজাল্টটা একটু নেন দি, আমার একটু শেভ করিয়ে দেন।
তোর গঙ্গাটা মুই কেমনে আপনার শেভ করে দেবো? আপনি যাবেন সেলুনে, বেড়া গোকাম, আর নাহলে যাবেন কদবান উত্তর।
তো সেলুনে গেলে টাকা দেওয়া লাগে না, বলদের নাম কথা কন, আপনি করিয়ে দেবেন। আপনি বলে ঢাকা আনলেন, তা ঢাকা চাকরি বেদা করছেন, বিউটি পার্লার চাকরি করেন না?
না, চাকরি করছি এটা সত্য, আমার এক্সপিরিয়েন্স আছে, তাই বিউটি পার্লারের কোনো অভিজ্ঞতা নাই। আর পার্লারে কি এই হিকায়, অত মাতারি গো কাম হিকায়, বুড়ো ফেলাক পারি আমি। ওই সে রাহেন দিয়ে আপনার কুজরা কথা, ওই সকালে শেভ করে তো রাহেন খাইতে, খাও ঠান্ডা হয়ে যাবে।
ওরে ভাবি কি
এবারা তোর কি খবর? বেন ভালো আছে না? তোর খবর কি? তুই আইয়ে ওরছো, এখানে কোনো খোঁজ খবর নাই। ওদিকে কাকু হে আমার লাগে চিল্লা চিল্লি করে, আমার দোষ বলে, আমি বলে তোরা এই আইন উড়াই দিছি। ওদিকে আমি টাহা বই তোর দ্বারা, আমার টাহা দুই হাজার দিবি কবে?
হে কথা কমনে পরে তুই উক্ত বাজাই আইছো গা।
এনে উক্ত বাজে না আইছি, আর এক কান্দা দিয়ে আইতে আমার সময় লাগবে না? আর কি ঈশ্বর আইছি উক্ত বাজে দেন কি খাইতে আইছি বেড়ায়?
যাও যান যাইছো বাড়তে বাড়ি যাও, টাকা পাবা না সময় টাকা দিয়ে মনে যাও।
সময় হবে কবে? তুমি সময় তো কমায় না, টাহা কবে যাবে তুমি এই আমার স্পষ্ট ভাবে কইতেই পাইছো।
টাকা দেবে মোরে যে বেটা জন্ম দিয়েছে সেই বেটা ডিমতে টাকা লইল।
হেবারে তো টাহা লবি কেমনে? হেবারে তোর বা আমার দোষ দেয়, আমি বলে তোরে নষ্ট বানাইছি, আমি বলে তোরে তোর হরবার এনে উড়াইছি, সব দিকে আমার দোষটা পড়বে গা। টাহাও গেলে আমার ওর কথা শুনবো আমি, টাহা দে, টাহা দিলে আমি চলে যাবো, টাহা দে।
যে কইছি যা কইছি এই ওনার ওনার নাম বাপ লাগবে না, আল্লাহ দিলে বাপ পাইছি, ভালো বাপ পাইছি, হৌরি এখন বাপ, আর মার বদলে মা পাইছি, হাউরি হইলে মা। এ ভাবি আপনার দুই হাজার টাকা আছে
টাহা মোর দ্বারে পাগল হইছেন আপনি? আপনার হো মন্দির রাতের ফাঁক দিয়ে এক ফোঁটা পানি পড়ে না, আর তো টাহা।
পকেট টকেট আতান না,
সোবান আল্লাহ সোবান আল্লাহ, ও কাম মুই করি না, মুই ভালো আছি।
ঘরে উন্দুর না হইলে কোনো সংসারে টেকতে পারবেন না, উন্দুরও লাগবে, কাটা লাগবে কম বেশি।
এবার আর তুই তোর বাহের পরিচয় না দিয়ে চলতে পারবি?
ও পরিচয় দেওয়া লাগবে না, তোমার নাম বন্ধু আমি তেজ্যপুত্র করলাম, আমি দৌড়ের থাও যাও।
আচ্ছা বন্ধু তেজপুত্র করে কেমনে? কি কও কি তুই ঠিক আছো?
বন্ধু তেজ্যপুত্র করে কেমনে? হ্যাঁ আমি ভালো বুঝি, আর তুমি যাও সরো দৌড়ের থাও।
বেআইন মানি ব্যাগটা কি পাইছিলেন আপনি?
মানি ব্যাগ হয়, ওই মানি ব্যাগ তো মুই জমের খোঁজা খুঁজছি, বিশ্বাস করেন হারা ঘরের কোনো আনে নাই। আমনের ওই মানি ব্যাগটা মনে হয় রাস্তাঘাটে কোনো আনে পড়ে গেছে, আমনের ভুল হইতেছে, আমগো বাড়ি পড়ে নাই।
বেআইন ভুল আমার হয় নাই, মানি ব্যাগ আমি আমার বালিশের তলে থুই গেছি। আপনি বিশ্বাস ওই চামড়ার অরিজিনাল চামড়ার মানি ব্যাগ ওটা।
আমরা যা দিবি যা সরেন যে সর যা। আর মানি ব্যাগ ও মানি ব্যাগ লই গেছে পকেট আর কোন জায়গায় এটা কুদরুঙ্গি আরে আয় হইলে আপনার দাঁড়িয়ে ঢুকে দেবেন তাই সরেন স্যার।
তারপর ফাজিল একটা দুধ বাড়া ফাতরা জানি টাকা নেওয়ার সময় মনে থাকে না, না
তোর কিন্তু কোন রোববার টানেছে না নিনি স্যার।
টাকা নেও না তুই। বেন আপনি পাগল মানুষ ওর কথা শুনি না, আপনি একটা কাম করেন, আপনি একটা কাগজ আর একটা কলম লইয়েন, আমি আমার নাম্বারটা লিখে দিয়ে যাই। আপনি যদি মানি ব্যাগ কোনো সময় যদি আপনি বিশ্রাইয়ে পান আমার একটা মিস কল দিয়ে আমি চলে যাবো, ঠিক আছে? মানি ব্যাগ নিতে। হ্যাঁ
হেইয়া
আচ্ছা
আপনি কষ্ট করে দেওয়া লাগবে না, কলম আমি লই।
হ্যাঁ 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 কর না যে কাম হয়েছে যে কর না।
আমি ঠিক আছে বাড়ি যাই, তুমি আমার টাকা কটা দিও, আর বেশি দিন এনে থাকো না, থাকলে সমস্যা তোমার ভাইয়া দিকে কিন্তু রাগ হয়ে রই।
মোর বাইরে কল যে আপনি হ্যাঁ এক করা জায়গাও লাগবে না, মোর কিছু লাগবে না, মুই বাপ পাইছি আল্লাহ দিলে। তারপর ওদের সাথে খুব বলো দাস তোমাকে না না খুব বলো এবার তো আছে কম বেশি মিলে দিলে আসি, হ্যাঁ আমি আসি, যাও তুমি।
ভুল করতে আছো কলম মনে রাখিস তুই।
হম হ্যাঁ ভুল করলাম না।
বেআইন দিয়েন কলম।
ইয়ে আপনি কিছু কন।
এ বেড়া দাদি
হ্যাঁ যে পারে বলদ লড়াইতে ভাই বলদই লাগে বুঝছেন
দুহারিরা মেহমান খালি মুখে চলে যাবে।
বলদ খাদাইলে বলদ মানে এই কি কইতেছো, কারে বলদ কইতেছো? আমি বলদ?
না। কথা কথা কইছি এদিকে না দাঁড়িয়ে
আরে তুমি তুমি একটা মানে লোকজন বাড়িতে ঢুকলে একটা ঈদের মতো আনন্দ হয়ে যাও, কারণ কি
যান আপনি, যান আপনি যান।
এখনো ওই কমে নাই।
কথা কোন।
হুম একটু কামাই দেন,
এখন কেমনটা লাগে তোর চেহারাটা দেখলে এখন মোর আসি।
পয়সা দিব। আরে পাগল মাগনা না, আমি আপনার পনেরোটা টাকা দিব, আপনি আমার একটু সেফটি করিয়ে দেন। আমি আর ওই লাগাই সাবান লাগাই আমি পড়ছি কাউ
ওই যে রেজার লইছো না, ও রেজারে কামাইবে না। আমি একটা কাজ করি, ঈদ আছে না, ঈদ ঈদের যাওয়া আছে না, সেটা যাওয়া লই এরপর বসিয়ে দেবো, এরপর সেরেস কাগজ মেরে দেবো, ঠিক আছে?
আমি জান দিয়ে সরেন
এ খাইতে হো।
ছাগল জানি কমে এলা এলা কাটতে গেলে পারি, কিন্তু রেজারটা জিভে কাটিয়ে যায়।